আলহামদুলিল্লাহি ওয়া সালাতু লিআহলি, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শনার্থী, কাছে ও দূরের বন্ধুগণ, আমাদের কাছে যে মাসালাটি জানতে চেয়েছেন, সমাজের প্রচলনে দেখা যায় অনেকে মেয়েকে বিবাহ দেওয়ার পরে যে কিছু ফার্নিচার মেয়েকে দেওয়া হয়। এখন ওই ব্যক্তির জানার বিষয় হলো যে মেয়েকে যেই ফার্নিচার বাবা বা মেয়ের পরিবারের পক্ষ থেকে দেওয়া হয়, এটা নেওয়া ছেলের পক্ষের জন্য বৈধ কিনা। প্রশ্নকৃত মাসালার উত্তর হলো, যদি মেয়ের বাবা বা মেয়ের পরিবার ওই মেয়েকে কোনো ফার্নিচার দেয়, সেটা ছেলের পক্ষের কোনো চাপের কারণেও না হয়, অথবা কোনো বাধ্যবাধকতার কারণেও না হয়, অথবা সামাজিক কোনো প্রচলনের কারণেও না হয়, তাহলে বৈধ আছে, অন্যথায় জায়েজ হবে না। আর যদি এরকম হয় যে ছেলের পক্ষ থেকে চাপাচাপি করা হচ্ছে, অথবা শর্ত সাপেক্ষে বাধ্য করা হচ্ছে, অথবা সামাজিক যেই নিয়ম নীতি আছে ওই প্রচলনের কারণে সে ফার্নিচার দিতে বাধ্য হয়, তাহলে এটা গ্রহণ করা ছেলের পক্ষের জন্য বৈধ হবে না, বরং সেটা যৌতুকেরই অন্তর্ভুক্ত হবে। আল্লাহু আলামু বিসসাওয়াব।